এই ভিডিওতে আমি তোমাদের দেখাবো বাইন্যান্সে ওয়েব থ্রিতে একটা কাজ চলতেছে, এই কাজটা শুরু থেকে করতেছে। আমি মনে করি তারা আট থেকে নয় হাজার টাকা পর্যন্ত ইনকাম করতে পারবে। আমিও মানে অনেক পরে শুরু করছি, তোমরাও অনেক পরে করতেছো, হয়তো আমরা অল্প পরিমাণ পাবো, কত হবে কি হবে আমি জানি না, কিন্তু বাইন্যান্স থেকে কোনো প্রজেক্ট মিস নাই। এখানে যে কাজ করবো hundred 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 percent payment পাবা। আর ওগুলো অন্য আলতু ফালতু মাইনিং সাইডের মতো না যে এই সেই হাবি জাবি এত প্যারা নাই। এখানে ফ্রেশ একটা কাজ এবং খুব সুন্দর এবং শর্ট এবং সহজ কাজ থাকে। তো এখানে কাজ করতে তোমাদের কিছু ডলার লাগবে, কিছু ডলার বলতে সামান্য কয়েক সেন্ট লাগবে, পঞ্চাশ সেন্ট থেকে ষাট ষাট সেন্ট হইলে হয়। সেন্টটা কই পাবা, মানে ডলার সেন্ট, ওইটা আমার থেকে তোমরা কিনে নিতে পারো। তো তোমরা চলে যাও আমার টেলিগ্রাম চ্যানেলে, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন আছে, জয়েন হয়ে নেবা। টেলিগ্রাম আসার পর এই যে উপরে অপশন আছে না, এই উপরে ক্লিক করবা। এই উপরে ক্লিক করলে তোমরা দেখতে পাচ্ছ আমার নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিবা যে ভাই আমি ডলার নিব, ওই বাহান্ন সেন্টের দাম আমি আপাতত তোমাদের থেকে পঞ্চাশ টাকায় নিচ্ছি, বেশি নিচ্ছি না। বাহান্ন বা কত সেন্ট যাবে, এটা তেতাল্লিশ বা বাহান্ন এরকম কোনো একটা সেন্ট যাইতে পারে। আমি তোমাদের দেখাচ্ছি কত সেন্ট আসবে ভিডিওতে একদম প্রুফ। তো সেটা রিসিভ করার জন্য কী করবা, এই যে রিসিভ অপশন আছে না, একটা অ্যাড্রেস লাগে, অ্যাড্রেসটা আমার দিলে আমি দিতে পারবো। তো তোমরা এখানে রিসিভ করো প্রথমে, কোথায় কী করবা, রিসিভ করবা। কেউ রিসিভ না করেও আমার পরের স্টেপে কাজ করতে পারো, কিন্তু আমি যে কাজটা দেখাচ্ছি এটা কাজ করতে তেরো থেকে চোদ্দো সেন্ট, অর্থাৎ চোদ্দো থেকে পনেরো টাকার মতো খরচ হবে টোটাল, মানে যেই বাকি বারো বা তেরো দিন কাজ আছে, এই তেরো দিন কাজ করতে। তো এখানে রিসিভ অপশন আছে না, এই রিসিভ অপশনে ক্লিক করবা। ক্লিক করার পর তোমাদের এখানে লোড নেবে। এখানে এই যে উপরে দেখতেছো না বিএনবি, যদি না পাও তারপরে এখানে সার্চ করবা। তো আমাদের যেহেতু উপরে আছে তো আমরা এখানে ক্লিক করব। কি ক্লিক করব, বিএনবিতে ক্লিক করব। এই বিএনবিতে ক্লিক করার পর দেখো একটু লোড নিতে পারে, বাইন্যান্সের এই সাইটটা একটু লোড নেয়। এই যে দেখো একটা অ্যাড্রেস আমাদের দিয়ে দিছে, তো এই অ্যাড্রেসটাই কপি করে আমাকে দিলেই হবে, আর কিচ্ছু করতে হবে না। অথবা অ্যাড্রেসের স্ক্রিনশটটা, এই যে কিউআর স্ক্রিনশটটা আমাকে দিলেই আমি তোমাদের অ্যাকাউন্টে সেন্ড বা ডলারটা পার করে দিব। তো এই অ্যাকাউন্টে আমি আমার মেইন অ্যাকাউন্ট থেকে ডলারটা পার করে নিচ্ছি। তো ডলার তোমার অ্যাকাউন্টে থাকলেও, তোমাদের কারো যদি অ্যাকাউন্টে ডলার থাকে তাহলে ওপি বিএনবি বা অন্য কারো থেকে, যে কারো থেকে নিতে পারো বা যে কারো থেকে তোমরা চেয়ে নিতে পারো। সেটা আমি আবারও বলতেছি, কি বিএনবি নিবা, ওপি বিএনবি। ওপি বিএনবিটা অবশ্যই তোমরা নিবা। বিএনবিটা হচ্ছে ওপি বিএনবিটা দিতে হয় এখানে কাজ করতে। তো আমার থেকে নিলে তো টেনশন নেই, আর অন্য কারো থেকে নিলে নাম বলবো ওপি বিএনবি। নিজের অ্যাকাউন্টে ডলার থাকলে সেটা মানে কনভার্ট করা যায়। তো কনভার্ট করার সিস্টেমটা আমি তোমাদেরকে অন্য ভিডিওতে দেখাবো, এই ভিডিওতে আর সম্ভব হচ্ছে না। তো তোমরা চলে আসবা হচ্ছে, এটা আমাকে দিলে আমি তোমাদেরকে ডলারটা পাঠিয়ে দেবো। তো আমি আমার অ্যাকাউন্টে ডলারটা নিয়ে নিই আগে। তো আমার অন্য মোবাইল থেকে আমি আমার অ্যাকাউন্টে বিএনবিটা নিয়ে নিছি। তো আজকে পঞ্চাশ সেন্ট পাইছি, মানে এটা একটু রেট আপ ডাউন করে তো ডলারের সাথে। তো আমি একটু ব্যাক করে দেখাচ্ছি লোড নিয়ে যে আমার অ্যাকাউন্টে বিএনবি ঢুকছে কিনা, তোমরা এখন দেখতে পাবা। তো তোমরা অবশ্যই, আমি আবারও বলছি, আমার থেকে নিতে পারো। দাম কিন্তু ষাট টাকা আসে, আমি তোমাদের সুবিধার্থে পঞ্চাশ টাকা নিব। যারা কাজ করতে চাও, যেহেতু তোমাদের প্রথম একবার কাজ করলে ভাই তারপর থেকে অ্যাকাউন্টে ডলারের অভাব হবে না, আর কখনোই আমার থেকে নিতে হবে না, তোমাদের নিজের কাজ নিজেই করতে পারবা। আর এই প্রজেক্ট থেকে আমি আমার জীবনের প্রথম তিরিশ ডলার ইনকাম করছিলাম, মানে এই বাইন্যান্সের এই প্রজেক্ট না, অন্য প্রজেক্ট থেকে। তো না হয়ে গেলে দেখো একটু রিফ্রেশ করতেছি, দেখো রিফ্রেশ করলে আমার অ্যাকাউন্টে এখানে ওয়ালেটে এখানে সেন্ট, আমি ডলার না তো মানে বাহান্ন পঞ্চাশ সেন্ট পাইছি নিছি, এটা এখানে শো করবে। তো আবারও বলতেছি বাইন্যান্সে কিন্তু লোড নেই হ্যাভি পরিমাণে, এটা একটু মাথায় রাখবা। এই যে দেখো জিরো পয়েন্ট ফাইভ জিরো আমি কিন্তু এখানে পেয়ে গেছি। তারপরে এই যে এই যে দেখো মার্ক করে দিচ্ছি, এইটা এইটা join the two zero zero তিনটা জিরো আবার তিনটা জিরো, এই অপশনটা, এই যে এইটা কিন্তু এই যে এইটা, এটার উপরে ক্লিক করবা কাজ করতে। ক্লিক করা হয়ে গেলে একটু লোড নিচ্ছে আবার ওইখানে, এটা ভাই প্রত্যেকটি স্টেপে লোড নেয় বাইন্যান্সের, যদিও এইরকম ইন্টারফেস আসবে, একদম দেখতে পাচ্ছ কীরকম ইন্টারফেস, এই সেম ইন্টারফেসটা তোমাদের সামনে চলে আসবে। তোমাদেরকে আমি দেখালাম। এখানে আসার পর এই যে কানেক্ট, এই প্রথম কানেক্ট অপশনে তোমরা কি করবা, ক্লিক করবা। প্রথমে কি করতে হবে, কানেক্ট অপশনে ক্লিক করবা। আমি আবার দেখাই দিলাম যে প্রথমে তোমরা কোনটাতে ক্লিক করবা, এই যে কানেক্ট অপশনে ক্লিক করবা। এখানে একটু লোড নাই, বেশি টিপাটিপি করার দরকার নেই, একবার টিপে একটু চুপ করে থাকবা, কারণ এটা একটু লোড নিয়ে থাকে। তারপরে এখানে যে সাইন, সাইন অপশনে ক্লিক করবা একবার, জাস্ট সাইন অপশনে ক্লিক করার পর হাতের ফিঙ্গারটা চাবে, ফিঙ্গারটা দিয়ে দিলাম আমারটা, তোমাদেরটা তোমরা দিয়ে দিবা। দিলে একটু আবার লোড নেবে, এরকম লোড নেওয়ার পর দেখো এরকম ইন্টারফেস আসবে। এখানে ইন্টার ইনভাইট কোড, এখানে আমি কোডটা তোমাদের দিচ্ছি, অবশ্যই কোডটা দেখে শুনে বসাবা, ভুল কোড না বসানো মানে না বসানোই ভালো, ভুল কোড বসালে ঝামেলায় পড়বা।
তো তোমরা এখানে এরকম ইন্টারফেস পাবা। ইন্টারফেস পাওয়ার পর ইন্টার ইনভাইট কোড, অবশ্যই কোডটা সঠিক কোড বসাবা, কোড কিন্তু ভুল হলে ইনভ্যালিড দেখাবে। তোমাদেরকে আমি প্রমাণও দেখাবো যে কীরকম হবে। কোড কিন্তু ভুলেও ভুল কোড দিবা না। তো সঠিক কোডটা কি, তোমরা কোডটা স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ, তারপর আমি তোমাদেরকে লিখে দেখাচ্ছি সব জায়গায়, তারপরে ভিডিও ডিসক্রিপশনেও কোডটা পাবা। কোডটা হচ্ছে থ্রি দিবা, তারপরে বড় হাতের এল, তারপরে হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে সেভেন, তারপরে হচ্ছে ভি, ইংলিশের ওয়ার্ডগুলো বড় হাতের দিবা, তারপরে লাস্টে হচ্ছে ও, ও এই যে এই ও, নিচের ও, এই যে ও, এই যে ওটা আমি দেখাচ্ছি, এই ও দিব, এটা হচ্ছে ও। তো আমি দেখো একটা মিস্টেক দেখাই, এখানে ক্লিকের ও না দিয়ে দেখো ভুলে জিরো দিচ্ছি আমি দেখানোর জন্য। দেখো আমি যদি জিরো দেই দেখো ইনভ্যালিড কোড বলতেছে, আমাদেরকে কি ও দিতে হবে। তো আমরা এখানে কেটে দিয়ে আবার এই যে এটা ইংলিশের যে ও বড় হাতের এই ওটা দিব, দেওয়ার পর নেক্সটে ক্লিক করব, করার পর কনফার্মে ক্লিক করলে দেখো আমাদের কোডটা হয়ে গেছে, আমরা কিন্তু টিক মার্ক পেয়ে গেছি, তার মানে আমরা ঠিক আছি। আমাদের নেক্সট স্টেপের কাজ হচ্ছে এইদিকে নিচের দিকে আসবো, আসার পর আমি তোমাদেরকে এখানে দেখাই সোশ্যাল টাস্ক। সোশ্যাল টাস্কটা কি, এখানে হচ্ছে যে টুইটার অ্যাকাউন্ট, বর্তমানে যার নাম হচ্ছে এক্স, সেই একটা অ্যাকাউন্ট টুইটার তোমরা খুলে নিবা, এটা নিয়েও পরবর্তীতে ভিডিও দিব। টুইটার অ্যাকাউন্ট তোমরা নিজেরাই খুলে নিবা, একেবারে ইজি। খোলার পর জাস্ট এই যে টুইটার, তাদের এখানে গোতে ক্লিক করে, এই যে এখানে টিক মার্কে ক্লিক করে তাদের টুইটার ফলো করে দিয়ে জাস্ট এই যে Binance
মানে follow Binance wallet official X, এটাতেও ফলো করে দিয়ে জাস্ট তোমাদের এই যে এখানে নাম থাকে তোমাদের টুইটার যাদের আছে, তো এখানে টুইটারের নামটা এখানে দিয়ে এন্টার করে দিলেই এটা সাবমিট হয়ে যাবে। আর সাবমিট হওয়ার পরে তোমরা একশো কয়েন কিন্তু এখান থেকে পেয়ে যাচ্ছ এই কয়েনগুলো। তো এটা তোমরা করে নিও, বা আমি এটার ভিডিও দিব। তো আপাতত এটা পরে করলে হবে, দু একদিন পরে, সমস্যা নাই, আমি নিজেও করে নেই। আর মেইন যে কাজ, ডেলি যে কাজটা করতে হবে সেইটা এখানে করবা, সেটা হচ্ছে এই যে দেখতেছো এখানে চেক ইন অপশন দেখতেছো না, প্রত্যেক দিন আসবা এখানে চেক ইনে ক্লিক করবা। কোথায় ক্লিক করবা? Check in. Check ইনে ক্লিক করার পর কনফার্ম, এই যে অপশন আছে না, কনফার্মে ক্লিক করবা। এই যে এই অপশনে থাকতে হবে, থাকার পর কনফার্মে ক্লিক করবা। করার পর তোমরা দেখবা এরকম ইন্টারফেস আসবে। এখানে এরকম ইন্টারফেস আসার পর তোমরা এরকম দেখতে পাবা, এখানে এসে কনফার্ম, এরকম আসার পর কি করবা, কনফার্ম, কনফার্মে ক্লিক করবা। অ্যাকাউন্টে কিন্তু ওই তো বলছিলাম এক সেন্ট কাটবে, প্রত্যেক দিন এক সেন্ট করে কাটবে। এখানে কনফার্ম দিবা, মানে লকটা দিতে হবে, লকটা দিয়ে দিলে দেখো এক সেন্ট কেটে আমাদের দশ কয়েন দিয়ে দিবে। এই যে কয়েনটা পাইলাম, এই কয়েনটা আমাদের প্রত্যেকদিন কালেক্ট করতে হবে, প্রত্যেক দিন, একদিনও মিস করা যাবে না। সাত দিন, সাত নম্বর দিন পর্যন্ত আমরা যদি কয়েন কালেক্ট করতে পারি তাহলে প্রত্যেক দিন বাকি যে কয়দিন থাকবে প্রত্যেক দিন কিন্তু আমরা ষাট কয়েন করে পাইতে থাকবো। এই কয়েনগুলো তোমরা কি করবা, কালেক্ট করে রাখবা। আমি কিন্তু আবারও বলতেছি, এই কয়েনগুলা তোমরা কালেক্ট করতে থাকবা প্রত্যেক দিন। আর এটার মেবি বারো থেকে তেরো দিন আছে, শেষ দিন কবে আমি তোমাদেরকে বলে দিব। এবং প্রত্যেক দিন কিন্তু কয়েন কালেক্ট করবে, এই কয়েনগুলো রেখে দিবা, এই কয়েনগুলো লিস্টেড হবে, তারপরে কত ডলারে সেল হবে কি হবে বিস্তারিত ভিডিও আমি তোমাদেরকে দিব। আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। তারপরে বুঝতে অসুবিধা হলে কমেন্টে লিখবা। আমার টেলিগ্রাম চ্যানেল আছে, টেলিগ্রাম চ্যানেলে ক্লিক করার পর আমি যে হোয়াটসঅ্যাপের কথা বলছিলাম ওইখানে মেসেজ দিয়ে বলবা, আমি তোমাদেরকে হেল্প করবো। আর আমি কিন্তু এই কোডটার কথা আবারও বলতেছি, three L one seven V O, এটা কিন্তু ও। তো আশা করি তোমাদেরকে বুঝাইতে পারছি। এই কাজটা আপাতত এখান থেকে এটা করতে থাকো, আশা করি শেষ সময় আসলেও ভালো পরিমাণ টাকা পাবা। কিন্তু যারা শুরু থেকে করতেছে, প্রায় হয়ে গেল পনেরো বিশ দিন অলরেডি হয়ে গেছে ওভার, তারা সেই শুরু থেকে করতেছে, তারা আশা করি সাত থেকে আট হাজার টাকা এখান থেকে প্রফিট করতে পারবে। তো আমাদের হাতে আর বারো দিনের মতো আছে, আমরা জানি না আমরা কতটুকু পারবো, তবে আশা করি তোমরা ভালো পরিমাণ একটা প্রফিট এখান থেকে গেইন করতে পারবা। তো এই ভিডিও পর্যন্ত। টেলিগ্রাম চ্যানেলে কিন্তু অবশ্যই জয়েন করবা, আর ইউটিউব চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর নিত্য নতুন যত কাজ আছে এরকম প্রত্যেক দিন বাইন্যান্স থেকে আমাদের এইখানে বা অনেকেই দেখছি মাসে পাঁচ ছয় হাজার টাকা অনায়াসেই কামাই করে, মানে বাইন্যান্সে মানে কোনো না কোনো ইভেন্ট থাকে। তাই তোমরা অবশ্যই আমার টেলিগ্রামে জয়েন হয়ে থাকবে, আমি সেখানে সবগুলো ইভেন্টের কথা বলবো। তো এই ভিডিও আর লং না করি, এ পর্যন্তই। সবাই ভালো থেকো।